আসসালামু আলাইকুম। আজকে জ্যামিতির প্রাথমিক ধারণা পর্ব 3। পর্ব 3-এ থাকছে আমাদের কোণ নিয়ে আলোচনা। তো পর্ব 3-এ কোণ নিয়ে কিছু আলোচনা থাকবে, বাকি কিছু আলোচনা পর্বে 4-এ থাকবে। তো আমরা শুরুতেই কোণ নিয়ে আলোচনা করব। তো আমরা দেখি কোণটা কিভাবে তৈরি হয়। এখানে আমরা কি দেখতে পাচ্ছি চিত্রে? একটা বিন্দু, এই একটি বিন্দু। তো এই বিন্দু থেকে কি করব আমরা? একটা রশ্মি অঙ্কন করব। এই রশ্মিটার নাম দিলাম আমরা এসি রশ্মি। এরপরে আবার এই বিন্দু থেকে আমরা আর একটা রশ্মি অঙ্কন করব। এই রশ্মিটার নাম দিলাম আমরা এবি রশ্মি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে একটি বিন্দু থেকে দুটি রশ্মি অঙ্কন করা হলো। তাহলে আমরা বলতে পারি যে একটি বিন্দু হতে দুটি রশ্মি আঁকা হলে যে জ্যামিতিক চিত্র তৈরি হয় তাকে কোণ বলে। তো আমরা কোণের সংজ্ঞাটা একটু দেখে নিই। একটি বিন্দু থেকে দুটি রশ্মি আঁকা হলে যে চিত্র তৈরি হয় তাকে কোণ বলে। এখানে বিএসি একটি কোণ। তো আমরা কোণ বলার সময় একটু খেয়াল করব, সেটি হলো কি যে কোণের শীর্ষবিন্দু আমরা দেখতে পাচ্ছি, এই শীর্ষবিন্দুটা যেন সবসময় মাঝখানে থাকে। আমরা এভাবে লিখব যে কোণ BAC কোণ। তাহলে এখানে শীর্ষবিন্দুটা মাঝখানে থাকতেছে। আবার এটিকে আমরা এদিক থেকেও বলতে পারি CAB কোণ, অথবা সংক্ষেপে আমরা এটাকে এ কোণ বলতে পারি। তো কোণগুলোকে আমরা এইভাবে পড়ব। তো এটি গেল আমাদের কোণ। এরপরে আসছে হলো সরল কোণ। সরল কোণটা আমরা দেখি, এটা হলো পূর্ব পাশ, এটা হলো পশ্চিম পাশ। এখানে আমরা একটা রশ্মি অঙ্কন করা হয়েছে, এই রশ্মির প্রান্তবিন্দু আছে এ। তাহলে এসি রশ্মি এটা কোন দিকে গেছে? পশ্চিম দিকে গেছে। তো এই এসি রশ্মির একটা বিপরীত রশ্মি আমরা অঙ্কন করব। সেই রশ্মিটা কোন দিকে যাবে? নিশ্চয় পূর্ব দিকে যাবে। তাহলে এই রশ্মিটা আমাদের পূর্ব দিকে গেল। এই রশ্মিটার নাম দিয়ে আমরা হলো এবি রশ্মি। তাহলে একটা রশ্মি আর একটা রশ্মি হলো বিপরীত রশ্মি। তাহলে আমরা সংজ্ঞাটা দিতে পারি, দুইটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্ত বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে।
তাহলে এখানে বিএসি একটি সরল কোণ, এই সরল কোণের পরিমাপ হলো 180 ডিগ্রি, এটা আমরা মনে রাখবো। তো এক সরল কোণ সমান 180 ডিগ্রি। তো আমরা এবার সরল কোণের সংজ্ঞাটা দেখি। দুইটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। এখানে বিএসি একটি সরল কোণ। এরপরে হলো আমরা আলোচনা করব সন্নিহিত কোণ নিয়ে। সন্নিহিত কোণ, এখানে আমরা দুইটা কোণ দেখতে পাচ্ছি, দুইটা কোণেরই একটা শীর্ষবিন্দু আছে এ। কোণ বিএসি কোণের শীর্ষবিন্দু এ এবং কোণ সিএডি এর শীর্ষবিন্দু এ, এবং দুটো কোণেরই একটা বাহু ব্যবহার হচ্ছে, সেটা হলো এসি বাহু। তাহলে আমরা সন্নিহিত কোণের সংজ্ঞা দিতে পারি এভাবে যে যদি কোনো তলে অবস্থিত দুটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণ দুটি যদি একটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, একটা আর একটার বিপরীত পাশে অবস্থান করে, তাহলে কোণ দুটিকে সন্নিহিত কোণ বলে। এখানে বিএসি এবং সিএডি একটি সন্নিহিত কোণ। আমরা সংজ্ঞাটা একটু দেখি। যদি কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণ দ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তবে কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। এখানে বিএসি ও ডিএসি পরস্পর সন্নিহিত কোণ। এরপরে আমরা আলোচনা করব সমকোণ। সমকোণের সংজ্ঞাটাও আমরা এভাবে দিতে পারি যে একই সরলরেখার উপর অবস্থিত, এটা একটা সরলরেখার উপর অবস্থিত দুটো সন্নিহিত কোণ আছে, দুইটা কোণেরই কিন্তু শীর্ষবিন্দু এখানে এ, আর সাধারণ বাহু হলো এসি, তাহলে এটা একটা সন্নিহিত কোণ। এই সন্নিহিত কোণটা কি দেখা যাচ্ছে, একটা সরলরেখার বিডি সরলরেখার উপর অবস্থান করতেছে। তাহলে আমরা বলতে পারি যে একই সরলরেখার উপর অবস্থিত একই সরলরেখার উপর অবস্থিত সন্নিহিত কোণ দুটি পরস্পর যদি সমান হয়, তবে কোণ দুটির প্রতিটিকে সমকোণ বলে। আমরা সমকোণের সংজ্ঞাটা আবারও দেখি। যদি একই সরলরেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয়, তবে কোণ দুটির প্রত্যেকটিকে সমকোণ বলে। এখানে বিএসি কোণ এটাও এক সমকোণ এবং সিএডি কোণ এটাও এক সমকোণ, এবং এই সমকোণের পরিমাণ হলো 90 ডিগ্রি। এটা আমরা মনে রাখবো, এক সমকোণ সমান 90 ডিগ্রি। এরপরে আমরা আলোচনা করব বিপ্রতীপ কোণ নিয়ে। বিপ্রতীপ কোণ নিয়ে এইখানে আমরা কি একটা কোণ দেখতে পাচ্ছি, তাই না? এখানে BOD একটা কোণ। তো আমরা এই কোণের দুটি বাহু আছে, তাহলে দুটো কোণের বিপরীত রশ্মি আমরা অঙ্কন করি। তাহলে দেখেন কি দেখা যাচ্ছে, OB রশ্মির বিপরীত রশ্মি কোন দিকে যাবে? এদিকে যাবে। তাহলে আমরা বিপরীত রশ্মি অঙ্কন করি, এটির নাম দিই আমরা AB। তাহলে OB এর বিপরীত রশ্মি হলো OA, আর OD এর বিপরীত রশ্মি কোন দিকে যাবে? এদিকে যাবে। তাই আমরা বিপরীত রশ্মিটা অঙ্কন করি। তাহলে কি দেখা যাচ্ছে যে কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয়, এখানে আগে কোণ ছিল BOD কোণ, এই কোণের বিপরীত রশ্মিদ্বয় এখানে একটা কোণ উৎপন্ন করছে। এই কোণটাকে অর্থাৎ AOC কোণটাকে BOD কোণের বিপরীত কোণ বলে। তাহলে আমরা বিপরীত কোণের সংজ্ঞাটা বলতে পারি যে কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যে কোণ উৎপন্ন করে তাকে ওই কোণের বিপরীত কোণ বলে। এখানে A ও C কোণের বিপরীত কোণ হলো B ও D কোণ, এবং A ও D কোণের বিপরীত কোণ হলো C ও D কোণ। এরা পরস্পর সমান হয়, অর্থাৎ এই কোণটা যদি 50 ডিগ্রি হয়, এ পাশে কোণটা 50 ডিগ্রি হবে, এ পাশে কোণটা যদি 100 ডিগ্রি হয়, এ পাশে কোণটাও 100 ডিগ্রি হবে। তো আমরা বিপরীত কোণের সংজ্ঞাটা দেখি। কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপরীত কোণ বলে। এখানে এ ও সি কোণের বিপরীত কোণ বি ও ডি কোণ, এবং এ ও ডি কোণের বিপরীত কোণ হলো সি ও বি কোণ। এই ছিল আমাদের কোণ নিয়ে আজকের আলোচনা। আমরা কোণ নিয়ে আরেকটি ক্লাস করব, সেটা হলো আগামী দিনে। তো সেটাতে থাকবে পর্ব 4-এ কোণ নিয়ে বাকি কোণগুলো নিয়ে আলোচনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।